অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় সম্প্রতি তার বিতর্কিত চিঠি নিয়ে মুখ খুলেছেন, যা শেখ হাসিনার সরকারের পতনের পর ভাইরাল হয়। 2014 সালে পূর্বাচলে জমি পাওয়ার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা সম্বোধন করে তিনি একটি চিঠি লিখেছিলেন। সেই চিঠি প্রকাশ্যে আসার পর ব্যাপক সমালোচনার মুখে পড়েন জয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে জয় বলেন, একটা শাসক দল যখন অনেক বছর ধরে ক্ষমতায় থাকে, তখন তাদের থেকে কাজ কিংবা সুবিধা নেওয়ার জন্য আবেদন করতেই হয়। সেটা অনেকে করেছে, কেউ কম কেউ বেশি। বিষয়টি নিয়ে এখন আমার আর কিছু বলার নেই, তবে আমি অনুতপ্ত। শেখ হাসিনাকে মা সম্বোধন করে জমি চাওয়ার বিষয়ে জিজ্ঞেস করা হলে জয় আরও বলেন, আমার জমির প্রয়োজন ছিল, তাই ডক্টর ইউনূস স্যারকে বাবা ডাকতে হলেও ডাকব। সাবেক প্রধানমন্ত্রীকে মা বলে জমি চাওয়াতে আমি মোটেও অনুতপ্ত নই। প্রয়োজন হলে ভবিষ্যতেও নিজের কাজের জন্য এই ধরনের সম্বোধন করব। তিনি আরও বলেন, বিগত সরকার যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল এবং তাদের পতনের জন্য যে মানুষগুলো প্রাণ দিয়েছে তা খুব সেন্সিটিভ ইস্যু। আর আমি সেই সরকারের প্রধানকে মা বলেছিলাম, সেটার জন্য আমি অনুতপ্ত।